আমরা আসছিলাম হলো নদীর পাড়ে বেড়াইতে, আর কি অবস্থা বৃষ্টিতে। নাবিলের একটু ছবি তুলি। কই এসেছিস নাবিল ঘুরতে তোরা?
আমরা নদীর পাড়ে আসছি, স্টিমার ঘাট, mehendiganj স্টিমার ঘাট ঘুরতে আসছি।
ঘুরতে আছে।
আমরা আমরা উপভোগ করতেছি বৃষ্টির বাতাস, নদীর পাড়ে
এগুলো আমার সব, এগুলো সব বাগনি আর এলো বোন। ওই বোন নিনজা স্টাইল। হইলো আমার খালাতো ভাই, খালাতো ভাই বউ হারাইয়া গেছে।
তুমি এইটা হিসাবে রাখতো। আমরা ধরমারি
এই হলো পিচ্ছি। আমরা আসছি হলো সবগুলো লাগে উড়াধুরা। এই যে আমাদের মামাতো ভাই, মামাতো ভাই, হ্যাঁ লজ্জা লাগে
তুমি স্বর্গে লাস্টে আমনে
কি যে পরিচয় পর্ব চলতেছে আমার মামাতো ভাইয়ের নতুন ওয়াইফের সাথে।
এটা হচ্ছে গিয়া ভাবির মেয়ে, আমার
এই যে
এটা হচ্ছে আমার মেয়ে।
আমার সেটা গেছে করে
পানি আনতে গেছে,
সবচেয়ে লম্বাটা
আর এই রয়েছে গিয়ে আমার ফুফাতো ভাই, একমাত্র
একমাত্র আপন, একমাত্র ফুফাতো ভাই।
জুতাটা বাইক
আর ওরা দুজনকে
আরে দুজন আমার মেয়ে, একটা মেয়ে একটা ভাতিজি। ওদিকে তাকাও, হারায় গেলে খুঁজবো কেমনে? আর হচ্ছে আমার একমাত্র ভাতিজা।
আর এটা একমাত্র দুষ্ট। আইসক্রিম খাবি?
দুষ্ট রাগান্বিত।
রাগান্বিত। ওয়াহ, দুষ্ট না রাগান্বিত। তুই হট এন্ড স্পাইসি। বৃষ্টিটা এইমাত্র কমছে। আমরা এখন এই যে হাইটে হাইটে যাবো লো স্টিমার ঘাটের যে ঘাটের উপরে ভাইরাল ঘাট mehendiganj এর মোটামুটি। আমার মামার মতো এটা হলো ভাইরাল ঘাট না? আমার মামা তো ভাই নতুন বিয়ে করছে।
নতুন বিয়ে করছে, বলে ঘুরতে আইছে।
আমাদের মামাতো ভাই বউ নিয়ে ঘুরতে আসছে, কিন্তু বউর চেহারা কিন্তু দেখা যাবে না। হলো পুরা পার্পল কালারের ব্যাগ। উনি হলো আমাদের নতুন মামাতো ভাবি, মামাতো মামি।
হ্যাঁ মা,
নাম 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 নাম,
না আমরা আসবো কেন?
কিছু আর করার নাই, এ ভিজা অলরেডি গেছে। পারবি নামতে? এইখানে ইউজুয়ালি বিকালবেলা মানুষজন ঘুরতে আসে mehendiganj এ। আর কোথায় অবশ্য এন্টারটেইন হওয়ার কোনো জায়গা নাই স্যার, এটাই হলো একমাত্র মিটিং পয়েন্ট mehendiganjবাসীদের, স্টিমার ঘাট। এখানে এসে লঞ্চ নামে, আমি যে আসি এইখান থেকে লঞ্চে করে ঢাকা যাওয়া যায়। কি রে না খুলে যায়? ওই এটা খুলে দেন না, খাওয়া করে যে আইসক্রিম খাইতেছে।
পিকা পিকা পিকাচু পিকা। আমার দাঁতের কি হলো?
হ্যাঁ আমরা দেখাবো।
খুলতে পারিস না?
লঞ্চটা দেখি আমরা। এটা হলো এমভি রাতুল। পড়ে যাওয়ার চান্স আছে। এই যে এই নদীর ওই পারে হলো আমার এই মামা শ্বশুর বাড়ি।
ওই তো চাষি।
এই যে ট্রলারে করে নদী পার হয়ে গেল। বৃষ্টি পড়তেছে কিন্তু তবুও আসছি আমরা বৃষ্টির ঘাটে। কি করার, আজকাল ঈদের 2 দিন 3 দিন পর। শ্রীপুর চলতেছে আর সব যারা। ও কে ধরলো আমার এবার? হ্যাঁ, এই যে ট্রলার গুলা, এগুলো নদী পারাপারের জন্য। mehendiganjটা অনেক সুন্দর, চারদিকে নদী, আর এটা একটা নদীর মাঝখানে অনেকটা অস্ট্রেলিয়ার মতো, চারোদিকে সমুদ্র আর mehendiganjের চারোদিকে নদী। এই জন্য mehendiganjটা এত ভালো লাগে। ওই লাগে এই মাত্র নৌকাটা ঠিক করছি 500 টাকা দিয়ে, যেহেতু অনেকদিন প্রথম মামাতো ভাই তার বউরে নিয়ে ঘুরতে পেরেছে বিয়ের পরে। এই যে আমরা এটাতে আধা ঘন্টা 30 মিনিটস এই নদীতে ঘোরাঘুরি করবো। এই যে আমাদের মামাতো সুন্দর সবাই, এই যে ইস কি সুন্দর হাতে ধরছে মামাতো বোন। দিনা সবাই আগে গেছে, এখন আমার পালা। তুই আমার তুল। হ্যাঁ
তুমি দেখালা।
সর। আমাদের ওগুলো এখন নৌকা ঘুরতে যাব, নৌকা এই নদীতে আধা ঘন্টার জন্য ভাড়া নিচ্ছি। চল আমরা সবাই যাই।
ইয়াটা খুললা দে মামা, কাশিটা খুললা দে।
আমাদের যাত্রা শুরু, নদীর ভ্রমণ, সেই আনন্দ।
ওই যে।